হার্ট অ্যাটাকের ক্ষেত্রে কি কি ধরনের চিকিৎসা রয়েছে বা শুরু থেকে যদি আমাদেরকে একটু ব্যাখ্যা করে বলেন।
হার্ট অ্যাটাক আসলে এটা নির্ণয় হয় তিনটা জিনিসের উপর বেসিস করে।
ওকে,
একটা হচ্ছে যে রোগীর যে সিমটমস এবং সাইন্স, রোগীর লক্ষণ এবং তার ফিজিক্যাল যে ফাইন্ডিংস, নাম্বার ওয়ান।
আচ্ছা,
নাম্বার টু হচ্ছে একটা 12 লিড ইসিজির উপরে, এবং অনেক সময় এই দুইটাই যথেষ্ট হার্ট অ্যাটাক নির্ণয়ের জন্য।
ইসিজি,
যেমন একটা টার্মিনোলজি রয়েছে, যদিও একটা মেডিকেল টার্ম, তারপর আমি এটা মেনশন করছি যে এসটি এলিভেশন এমআই, আর একটা হচ্ছে নন এসটি এলিভেশন এমআই।
আচ্ছা।
যে এসটি এলিভেশন এমআই ওইটা ডায়াগনোসিস করার জন্য আমার একটা ইসিজি যথেষ্ট, আর নন এসটি এমআই এলিভেশন এটা ডায়াগনোসিসের জন্য আমার পেশেন্টের লক্ষণ, ফিজিক্যাল ফাইন্ডিংস, একটা ইসিজি, সেই সাথে একটা ব্লাড টেস্ট ট্রপোনিন I, সেটারও প্রয়োজন রয়েছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো সুতরাং আমাকে সবসময় যে ব্লাড রিপোর্টের জন্য অপেক্ষা করতে হবে ব্যাপারটা এরকম না, আমি ইসিজি দেখেও কিন্তু ডায়াগনোসিস করতে পারি এসটি এলিভেশন এমআই।
আচ্ছা।
তো এই ক্ষেত্রে যে গাইডলাইনগুলো রয়েছে পৃথিবীব্যাপী, মানে ওয়াইডলি অ্যাভেলেবল যে গাইডলাইন্স, যেগুলো প্র্যাকটিসড গাইডলাইন্স, সেগুলো বলছে যে একটা ইসিজিতে এসটি এলিভেশন এমআই, এই হার্ট অ্যাটাকটা ডায়াগনোসিস হওয়ার পরে আর দেরি করার কোনো সুযোগ নেই। যদি এটা এক্ষেত্রে আমাদের যে অ্যাভেলেবল অপশানগুলো রয়েছে, একটা হচ্ছে প্রাইমারি পিসিআই, আরেকটা হচ্ছে থ্রম্বোলাইসিস।
ওকে, আচ্ছা
এই ক্ষেত্রে বেস্ট হচ্ছে প্রাইমারি পিসিআই।
আচ্ছা। স্যার যদি একটু ব্যাখ্যা করে বলেন প্রাইমারি পিসিআই কি জিনিস?
জি জি, যে একটা হার্ট অ্যাটাকের কিন্তু মানে মর্টালিটি রেট অনেক হাই, মানে 20% patient die before the hospital reach, মানে 100টা পেশেন্টের মধ্যে 20টা পেশেন্ট হসপিটাল পর্যন্ত পৌঁছতে পারে না, এর আগে আসলে মৃত্যু হয়ে যায়।
আচ্ছা, তার আগে,
এটা পৃথিবীব্যাপী পরিসংখ্যান।
আচ্ছা,
যেমন আমরা যেটা দেখি যে অনেকে আমাদের দেশে যেটা ঘুমের মধ্যে মারা যায়, কিংবা ভাত খেতে বসছে হঠাৎ করে সে ওখান থেকে মারা যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ব্যাপারগুলো হচ্ছে যে 20% পেশেন্ট হাসপাতালে পৌঁছার পূর্বেই মৃত্যুবরণ করে।
আচ্ছা।
যারা হাসপাতালে পৌঁছাইলো, এসটি এলিভেশন নামে ডায়াগনোসিস হইল, তো এদের ক্ষেত্রে অ্যাভেলেবল ট্রিটমেন্ট স্ট্র্যাটেজি হচ্ছে একটা হচ্ছে প্রাইমারি পিসিআই, আর একটা হচ্ছে থ্রম্বোলাইসিস। দুইটার মধ্যে যদি কম্পারিজন করা হয় যে প্রাইমারি পিসিআই যে জিনিসটা, এটা হচ্ছে আমাদের হার্ট অ্যাটাক কেন হয়? আমাদের হার্টে আমরা গ্রসলি তিনটা বড় বড় রক্তনালী থাকে, হ্যাঁ, একটা হচ্ছে এলএডি, একটাকে আমরা বলি যে এলসিএক্স, আর একটাকে বলি যে আমরা আরসিএ।
আচ্ছা।
তার যে কোনো একটা রক্তনালী টোটালি বন্ধ হয়ে গেছে, তখন আমরা ইসিজিতে দেখবো এটার এসটি এলিভেশন মায়োকার্ডিয়াল ইনফার্কশন, এই ধরনের হার্ট অ্যাটাক।
আচ্ছা
তো এই বন্ধ রক্তনালীগুলো খুলে দেওয়ার জন্য সর্বপ্রথম 1982-83-তে একজন ডক্টর জিওফ্রয় নামে একজন doctor Mid America Heart Association নামক একটা ইনস্টিটিউটে এই প্রাইমারি পিসিআই, এই প্র্যাকটিসটা, এই ইন্টারভেনশনটা উনি চালু করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো যখন উনি এই ইন্টারভেনশনটা চালু করেন তখন আসলে ওনাকে এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে, ওনাকে কাউবয়েজ, ওনাকে মানে স্যাভেজেস, এই ধরনের টার্মিনোলজি ওনার ক্ষেত্রে ইউজ করা হয়েছে। পরবর্তীতে 1993 সালের দিকে বড় আকারের দুইটা ট্রায়াল হয়।
আচ্ছা,
ওই ট্রায়ালের মধ্যে এটা এস্টাবলিশড হয় যে এসটি এলিভেশন এমআই এই হার্ট অ্যাটাকের জন্য প্রাইমারি পিসিআই হচ্ছে সবথেকে বেস্ট স্ট্র্যাটেজি আসলে।
ওকে,
এবং টিল now এখন পর্যন্ত পৃথিবীতে এসটি এলিভেশন মায়োকার্ডিয়াল ইনফার্কশনের জন্য প্রাইমারি পিসিআই হচ্ছে সবথেকে অ্যাপ্রুভড রিপারফিউশন স্ট্র্যাটেজি এবং এটার সাকসেস রেট হচ্ছে অলমোস্ট প্রায় 90%,
আচ্ছা, মাশাআল্লাহ, সব থেকে ভালো চিকিৎসা এটা।
সব থেকে ভালো। কিন্তু এখানে শর্ত প্রযোজ্য।
আচ্ছা
শর্তটা হচ্ছে যে এসটি এলিভেশন এমআই মায়োকার্ডিয়াল ইনফার্কশনের পেশেন্টের যে সিমটম অনসেট বা লক্ষণ শুরু হওয়ার 12 ঘন্টার মধ্যে এটা প্রেজেন্ট করতে হবে।
আচ্ছা,
12 ঘন্টা পার হয়ে গেলে আমার এই ট্রিটমেন্টটা নেওয়ার আর কোনো সুযোগ থাকছে না কিন্তু, নাম্বার 1।
ওকে,
নাম্বার 2 হচ্ছে সে 12 ঘন্টার মধ্যে আমার কাছে পৌঁছালো, কিন্তু আমার কাছে এই ডায়াগনোসিসটা হওয়ার নেক্সট 2 ঘন্টার মধ্যে আমাকে প্রাইমারি পিসিআই স্ট্র্যাটেজিটা অ্যাভেলেবল থাকতে হবে,
আচ্ছা, মানে যেখানে আসছে রোগী ওইখানে থাকতে হবে।
ওইটা থাকতে হবে। অথবা আমি যদি সেখান থেকে রেফার করি কোথাও, পরবর্তী 120 মিনিটস বা 2 আওয়ার্সের মধ্যে তাকে প্রাইমারি পিসিআই এটা অ্যাভেলেবল থাকতে হবে, প্রাইমারি পিসিআই করার মতো ক্যাপাবিলিটি থাকতে হবে।
আচ্ছা
এখানে একটা টার্মিনোলজি ইউজ করা হয়, এটা হচ্ছে ডোর টু বেলুন টাইম।
আচ্ছা, এর মানে
এর মানে হচ্ছে ডোর মিন্স যখন ডক্টরের কাছে আসলো এবং ডায়াগনোসিস হইলো যে এটা ST elevation myocardial infarction, door to balloon time, আমি পেশেন্ট ক্যাথল্যাব টিমকে অ্যাক্টিভেট করলাম, যে যে যাদেরকে অ্যাক্টিভেট করার প্রয়োজন অ্যাক্টিভেট করলাম, তার প্রাইমারি পিসিআই অ্যারেঞ্জ করলাম, এবং এই প্রাইমারি পিসিআই এর জন্য আমরা যে বন্ধ রক্তনালী খুলে দিব, যে বেলুন আমরা ক্রস করব অথবা যে ওয়্যার আমরা ক্রস করব, এই টাইমটা 90 মিনিটসের বেশি হওয়া যাবে না।
okay, জি, আচ্ছা,
মানে হচ্ছে আমার হসপিটালের সে ইমার্জেন্সিতে আসলো, ডায়াগনোসিস হলো, এটাকে যদি আমি 0 মিনিটস ধরি, আর 90 মিনিটসের মধ্যে আমাকে প্রাইমারি পিসিআই এটা পারফর্ম করতে হবে।
ওকে,
এখন এই পেশেন্টটা আসার পরে, ডায়াগনোসিসের পরে আমি যদি দেখি যে কোনোভাবেই 120 মিনিটস বা 2 ঘন্টার মধ্যে প্রাইমারি পিসিআই করা পসিবল না বা এটা ফিজিবল না, তাহলে কি তার ট্রিটমেন্ট কি থেমে থাকবে?
হুম, ওকে,
অবশ্যই না।
অবশ্যই,
তার ক্ষেত্রে স্ট্র্যাটেজি হচ্ছে থ্রম্বোলাইসিস।
আচ্ছা,
তাকে আমরা ইমার্জেন্সি থ্রম্বোলাইসিস শুরু করে দিব। আমি ব্যাপারটা আপনার জন্য এবং দর্শকদের জন্য সহজ করার জন্য আমি একটা এক্সাম্পল দিই।
অবশ্যই,
যেমন ধরেন একটা পেশেন্টের সকাল 6টার সময় তার বুকে ব্যথা হয়েছে প্রচণ্ড পরিমাণে, হ্যাঁ, সে সকাল 7টার সময় খাগড়াছড়ি জেনারেল হাসপাতালে গেল।
ওকে, আচ্ছা,
তাহলে সে কিন্তু ফার্স্ট কোশ্চেন ছিল আমার যে 12 ঘন্টার মধ্যে সে প্রেজেন্ট করছে কিনা।
জি,
সকাল 6টায় ব্যথা, 7টায় সে প্রেজেন্ট করেছে, সুতরাং অবশ্যই সে 12 ঘন্টার মধ্যে প্রেজেন্ট করছে।
1 ঘন্টার মধ্যে চলে আসে। ওকে,
আমার নেক্সট কোশ্চেন ছিল যে পরবর্তী 2 ঘন্টার মধ্যে আমি কি প্রাইমারি পিসিআই অ্যারেঞ্জ করতে পারবো?
খাগড়াছড়ি জেনারেল হাসপাতাল থেকে কি পরবর্তী 2 ঘন্টার মধ্যে প্রাইমারি পিসিআই অ্যারেঞ্জ করা এটা ফিজিবল? অবশ্যই না। সুতরাং তার ক্ষেত্রে স্ট্র্যাটেজি হচ্ছে ইমার্জেন্সি থ্রম্বোলাইসিস স্টার্ট করে দিবে।
আচ্ছা।
যে স্ট্রেপ্টোকাইনেজ নামে একটা ড্রাগস আছে যেটা ওয়াইডলি অ্যাভেলেবল বাংলাদেশে মোটামুটি, সেক্ষেত্রে তাকে ইমার্জেন্সি ইমিডিয়েটলি থ্রম্বোলাইসিস শুরু করে দিতে হবে।
আচ্ছা, ওকে,
কিন্তু এটার সাকসেস রেট কিন্তু প্রাইমারি পিসিআই এর মতো না। এটার সাকসেস রেট হচ্ছে অ্যারাউন্ড 50 to 60%।
আচ্ছা আচ্ছা, পিসিআই ছিল 90%, 90%।
জি, প্রাইমারি পিসিআই এর সাকসেস রেট ছিল অলমোস্ট প্রায় 90%।
ওকে,
আবার একই সিনারিও যদি আমি ধরি যে সকাল 6টার সময় একজন পেশেন্টের বুকে ব্যথা হয়েছে, বিকেল 3টার সময় সে এসেছে ধরেন আমাদের একটা primary PCI capable center, say for example আমি একটা এক্সাম্পল দিলাম ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতাল।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে কিন্তু 120 মিনিটসের মধ্যে প্রাইমারি পিসিআই ফিজিবল।
করা সম্ভব, জি
তাহলে সকাল 6টায় তার চেস্ট পেন শুরু হয়েছে, বিকাল 3টায় এসে হাসপাতালে এসে ডায়াগনোসিস হয়েছে এসটি এলিভেশন মায়োকার্ডিয়াল ইনফার্কশন।
জি,
সুতরাং সে কি 12 ঘন্টার মধ্যে প্রেজেন্ট করেছে?
12 ঘন্টার মধ্যেই আসছে,
অবশ্যই। সেকেন্ড কোশ্চেন যে পরবর্তী 2 ঘন্টার মধ্যে প্রাইমারি পিসিআই কি ফিজিবল? এটার অ্যান্সার কি?
সম্ভব।
ইয়েস। সুতরাং তার ক্ষেত্রে স্ট্র্যাটেজি হচ্ছে প্রাইমারি পিসিআই।